গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি বাড়িতে নেই, আমি একটু বেড়াতে এসেছি। কিন্তু বেড়াতে আসলেও কি হবে বলো, আমার কাজটা তো আমাকে করতেই হবে, তাই না? তো আর যাদের নিয়ে আমি সবসময় দেখি, কথা মানে বলি, তোমাদের কাছে শেয়ার করি, তাদের কথা তো অবশ্যই বলতে হবে। তো তাদের মধ্যেই একজন হচ্ছে আমাদের মাসুমা। মাসুমা এসে গেছে আবার শাহরুখের তামিমের বাড়িতে। অবশ্যই বলবো, তার আগে বলে নিই যে যারা আমার নতুন নতুন দর্শক, তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সেকেন্ড চ্যানেল হচ্ছে আমি আমার মতো, এই চ্যানেলটা তোমরা অবশ্যই দেখো, এটা আমার ব্লগ চ্যানেল। তার সাথে একটা নতুন চ্যানেল আমি চালু করেছি, সেটা হচ্ছে এই ট্রাভেল ব্লগ বলতে পারো। তারপরে নানান জায়গায় যেখানে যেখানে আমি মানে যাব, ভালো কোনো দর্শনীয় স্থান, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ওখানে একটা ভিডিও দিয়েছি, জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম, তবে না পুরীতে নয়, চাকদায় একটা জগন্নাথ মন্দির আছে, সেখানে গিয়েছিলাম। সেই মন্দিরের ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরেছি। তার সাথে সাথে হচ্ছে সেখানে কিভাবে যেতে হবে, কত খরচ, কোন ট্রেন, ভোগ কখন পাওয়া যায়, সমস্ত কিছু, সেই মানে মন্দিরের যে মানে ইতিহাসটা, কি করে সেখানে এই মন্দিরটা স্থাপিত হলো, সমস্তটাই সেখানে দেওয়া আছে। তোমরা কিন্তু অবশ্যই সেই চ্যানেলটাও সাপোর্ট করো। আর যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই করে কিন্তু সোমার কথা এই চ্যানেলটা সাপোর্ট করো। তো চলো এবার আসি মূল বক্তব্যতে। তো মাসুমা, তোমরা সবাই চেনো শাহরুখ আর তামিমের মাসুমা বোন। তো সেই মাসুমা বোন খুব কষ্টে আছে, ভীষণ কষ্টে আছে। আজ প্রায় 4 দিন ধরে, 3-4 দিন ধরে তারা কিন্তু কিছু খেতে পাচ্ছে না, কারণ তার মার ডেঙ্গু ধরা পড়েছে। তারপরেও যে পরিস্থিতিতে আছে, সত্যি শুনে খুব খারাপ লাগলো, সত্যি শুনে খুব খারাপ লাগলো। দেখো আমরাও তো মানুষ, তাই না? আর মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই খারাপ কাজ করে, ভালো কাজ যেমন করে খারাপ কাজও সেরকম করে। তো কোনো মানুষ বিপদে পড়লে সে শত্রু মিত্র না দেখে আমি কিন্তু ঝাঁপিয়ে পড়ি, চেষ্টা করি অন্তত তাকে একটু হলেও তার পাশে একটু হলেও দাঁড়ানোর, যতটা পারি। হয়তো অর্থ দিয়ে আমি পারি না, কিন্তু আমি আমার নিজের এটা দিয়ে যতটা পারি তাকে সেবা করার চেষ্টা করি, যে কোনো বিপদ মানে সাহায্য যদি আমি করতে পারি। তো সেরকমই শাহরুখ, তামিম এরা তো সমাজসেবামূলক কাজ করে, তোমরা সকলেই জানো। তো সেরকম শাহরুখ আর তামিম একদিনকে খুঁজে পায় এই মাসুমাকে রাস্তা দিয়ে যেতে যেতে। যারা এখনও তোমরা মাসুমার ঘটনাটা জানো না, তাদের কাছে একটু ছোট্ট করে গল্পটা না বললে হয়তো তোমরা বুঝতে পারবে না যে কে মাসুমা। অনেক নতুন বন্ধু আছে যারা মাসুমাকে চেনেই না, তো ভিডিওটা দেখলে তারা কিছু বুঝতে পারবে না। তো সেই কারণে প্রথমে একটু মাসুমার বর্ণনাটা দিয়ে দিই, তোমাদের পরিচয়টা করিয়ে দিই। একদিন শাহরুখ আর তামিম রাস্তা দিয়ে যেতে যেতে একটা ছেলে হঠাৎ করে ছুটে এসছে, এসে বলছে কি, দাদা এখানে একটা মেয়ে সুইসাইড করতে যাচ্ছে, প্লিজ তোমরা ওকে বাঁচাও। তো কোনো ক্রমে হয়তো ছেলেটি দেখতে পায় যে এই মাসুমা গলায় ওড়না জল দিয়ে ফাঁস দিতে যাচ্ছিল একটা বাড়ির বারান্দার মধ্যে। তো সেটা শুনেই সাথে সাথে ওরা ছুটে আসে, এসে ওকে বাঁচায়, বাঁচিয়ে তারপর তামিম ওর বাড়িতে নিয়ে যায়, FreeMotionByTamim। তো ওর বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওকে রাখে, নিজের বোনের সাথে বোনের মতো করে ওকে রাখে। এই মাসুমাকে জামা কাপড় কিনে দেয়, তার যা যা প্রয়োজন সেগুলো দেয়। এবং তার কাছ থেকে আমরা জানতে পারি যে সে একটা ছেলের সাথে একটা রিলেশনে জড়িয়ে গেছিল, আর এখন সেই ছেলেটা ওর ওপর অত্যাচার করছে, প্লাস অন্য জায়গায় বিয়ে করবে বলে ঠিক করেছে। তো সেই কারণে ওর ফোনটাও নিয়ে নিয়েছে। তো সেই জন্য ও আর এই জীবনটাই রাখবে না, এটাই ঠিক করে যে কি করবে। কিন্তু ভগবান যদি না চায় তাহলে কিন্তু কারোর মৃত্যু থাকে না, জানো তো। তো সেই কারণে সে বেঁচেও যায়। আর তামিমের মতন, শাহরুখের মতন ভালো মানুষরা কিন্তু এখনো পৃথিবীতে আছে। তো তারা কি করে, সাথে সাথে ওকে নিয়ে এসেছে তামিমের বাড়িতে, খুব ভালোভাবে ওকে রেখেছিল। কিন্তু ওই যে বলে, কপালে যদি ভালো থাকা না থাকে তাহলে সে কেন কোনো মতেই ভালো থাকবে না। লাখ লাখ টাকা রোজগার করেও মানুষ কিন্তু ভালো থাকে না, জানো তো। আর তার স্বামী আমাদের মাসুমা এই 17-18 বছর বয়স, 16-17 বছর বয়স, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। তো সেখান থেকেও তার ভালো লাগে না থাকতে। সে এক বন্ধুর সাথে যোগাযোগ করে কোনো ক্রমে করে তামিমদের বাড়ি থেকে চলে যায়। গিয়ে মানে কি বলবো, একটা বাজে জায়গায় সে চলে যাচ্ছিল। আবার বলবো, ভগবান না চাইলে তুমি বাজে কাজ করতেও পারবে না, ভালো কাজও করতে পারবে না। তো সেখানে গিয়ে সে শুনতে পায় যে তার যে বান্ধবীর বাড়িতে সে এসেছিল বিয়ে বাড়িতে, সেখানে সেই বান্ধবীর আরেক বান্ধবী এসেছিল, তারা ওকে একটা হোটেলে কাজ দেবে বলে নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখো অভাবের সংসার তো, মানুষের স্বভাব নষ্ট হতে এক সেকেন্ডও টাইম লাগে না। তারপরে এই মেয়ে তো একটুখানি পাকাই বলতে গেলে, কারণ ওইটুকু বয়সে সে প্রেম করে আবার সুইসাইড পর্যন্ত অ্যাটেম্প করছিল, তো বুঝতেই পারছো। আর দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর মেয়েটি। তো সেই কারণে সে ওখান থেকে ওই বন্ধুর বাড়ি থেকেও আবার তার বান্ধবীর বাড়িতে চলে যায়, ওই বান্ধবীকে না বলেও। ফার্স্ট তো তামিমরা এত উপকার করেছিল, তারপরেও তামিমদের না জানিয়ে সে চলে যায়। আবার ওই বন্ধুর বাড়িতে, ওই বান্ধবীর বাড়িতে গিয়ে তার বান্ধবীর সাথে কাজের আছিলায় সেখান থেকেও চলে যায়। তো এই রকম করতে গিয়ে সে একটা বাজে ট্র্যাকের মধ্যে পড়ে যায়। তো হঠাৎ করে ওই বান্ধবীর বাড়িতে গিয়ে শুনতে পায় যে ওকে কোনো জায়গায়, নোংরা কোনো জায়গায় বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। ভেবে দেখো মানুষ কতটা খারাপ হতে পারে, আর কতটা মানে কি বলবো, মানে নৃশংস মানসিকতা হলে পরে একটা এরকমটা সুন্দর মেয়েকে উপকার করতে না পেরে তাকে কোন পথে ঠেলে দিচ্ছিল। তো সেই যাই হোক, মাসুমা যদি শুনতে না পেত তাহলে হয়তো মাসুমা এখন অন্ধকার কোনো গলিতে হারিয়ে যেত এতদিনে, কিছুই করার থাকতো না। আমরা কোনোদিন আর মাসুমাকে খুঁজেও পেতাম না, জানতেও পারতাম না। তো এই বললাম, এখানেও সেই ভগবান চায়নি যে মেয়েটা খারাপ জায়গায় যাক, একবার তার শিক্ষা হওয়া দরকার ছিল। তো সেই শিক্ষাটা ভগবান ওকে দিয়ে দিয়েছে যে ভালো জায়গায় তুমি মানে হাতের লক্ষ্মী পায়ে ফেললে যেটা হয়, সেই জায়গা থেকে যখন তুমি এই কাজ করেছো তখন দেখো যে কেমন হয়। তো সেইভাবে তাকে শিক্ষা দেয় এবং আবার শারুখ তামিম অনেক কষ্ট করে ওকে ফিরিয়ে আনে, ও যোগাযোগ করে এদের সাথে, করে কোনোভাবে সে ফিরে আসে। কিন্তু এর মধ্যে আবার মাসুমার মা এই শারুখ আর তামিমের বিরুদ্ধে আবার একটা কেস করে দেয় যে এরাই ওর মেয়েকে নিয়ে গেছে, এই গেছে। দেখো, একটা মেয়েরই কেস পাওয়া মানে কিন্তু তাদের যে কোনো মানুষেরই সম্মান নষ্টর কিন্তু একটা বিরাট ব্যাপার। আর এরা যখন এরকম সামাজিক কাজ করে, সমাজসেবামূলক কাজ করে, তখন তাদের সম্মানটা কিন্তু অনেকটাই। তো সেই জায়গায় এরকম ওর মা না জেনে না শুনে ওদের বিরুদ্ধে একটা কেস দিয়ে দিয়েছে, তাতে ওরা ভীষণভাবে অপমানিত এবং রেগেও যায় শারুখ আর তামিম। তো তারাও কোনো মতে মেয়েটাকে খুঁজে পেলে তার মার কাছে দিয়ে আসে যে তুমি যে অবস্থাতেই থাকো, তুমি তোমার মার কাছে আমরা ফিরিয়ে দিলাম, এবার তুমি যা করো করো, আর আমরা তোমার ব্যাপারে কোনো কথা বলবো না। এটাই ঠিক করেছিল। আমি একদম ওদের সাথে একমত যে তোমরা ঠিক করেছো, ওর মার কাছে ফিরিয়ে দিয়ে এসছো, এবার ও মার কাছ থেকে যেখানে খুশি যাক, বাড়ি পালিয়ে যাক, বিয়ে করুক, যা খুশি করুক, তোমরা আর মাথা গলিও না, কারণ তোমাদের তো সম্মানটা নষ্ট হয়েছে, ভালো কাজ করতে গিয়ে তোমরা আজকে এত বড় বদনাম নিয়েছো। তো এই অবধি ছিল মাসুমার আগের ঘটনা। তো যাই হোক, ওরা ওর বাড়িতে মাসুমাকে ফেরত দিয়ে আসে। ফেরত দিয়ে আসার পর দেখে যে ওদের বাড়ির অবস্থা খুব খারাপ টারাপ, ওরা কিছু টাকা পয়সা সাহায্য দিয়ে দিয়ে চলে আসে। তারপর শামীম আর শারুখ ঠিক করে যে না, আমরা আর মাসুমার ব্যাপারে থাকবো না। আমিও বলেছিলাম, আমিও ভিডিও করে বলেছিলাম যে এই মেয়েটির ব্যাপারে তোমরা থেকোই না, কারণ এই মেয়েটির ভাবসাব ভালো না। তো যাই হোক, সেরকমই ছিল। হঠাৎ করে 2-3 দিন আগের ভিডিও এটা, আমি যেহেতু বেড়াতে এসেছি ঠিকমতো করতে পারছি না, তো এখন একটু ফ্রি ছিলাম তাই তোমাদের সাথে এটা একটু শেয়ার করে নিলাম। তো সেখানে ওরা কি করে, মাসুমা হঠাৎ করে তামিমের বাড়িতে এসে হাজির হয়, কারণ সে তামিমের বাড়িটা চেনে, আর ওর বাড়ি থেকে তামিমের বাড়ি বেশ খানিকটা দূর, কিন্তু সে কোনোভাবে হোক চলে আসে, পায়ে কাদা টাদা লাগিয়ে, জামাটাও ছেঁড়া। যা এমন একটা পরিস্থিতি যে একটা মেয়ে এই বয়সে একটা জামাটা ভালো পরবে সেটুকুনি ক্ষমতাও তাদের নেই। তো তারপরে শারুখ তামিম তো খুবই রেগে যায়, শারুখ তো খুবই রেগে যায় যে তুমি এসছো কেন আবার, আমাদের ফোন নাম্বার তো দিয়ে এসেছিলাম, ফোনেই বলতে পারতে। তখন মাসুমা বলে যে না, আমি তো ফোন করেছিলাম, তোমরা ফোনটা ধরোনি, তাই আমি চলে এসেছি। তো এবার সে বলছে বলো কি হয়েছে। শাহরুখ তো খুবই রেগে গেছে, তামিম তবুও রেগেও তবু ভালো করে একটু কথা বলেছে। তো কি করবে, শাহরুখ বলছে বার করে দাও ওকে বাড়ির থেকে, আর আমাদেরকে এরকম আমরা উপকার করেছি তাকে তোমরা আমাদের এরকমভাবে থানা পুলিশ হাজত করাটা তো ঠিক না, না করেছে, আর এখান থেকে পালিয়ে গেছে, এত ভালোভাবে রেখেছিলাম, আমরা আর তোমার কিছু করতে পারবো না, তুমি বাড়ি চলে যাও। তো যাই হোক, এরকম করার পর তামিম বলছে না না চুপ করো, কান্নাকাটি করছে, শুনি আগে ওর কি হয়েছে। তো শুনে যা বোঝা গেল যে বাড়ির অবস্থা খুবই খারাপ, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো। তো কালকে থেকে বৃষ্টিটা আবার এখানে এই দিকটা একদমই হচ্ছে না, যেখানে আমি বেড়াতে এসেছি সেখানে একদমই বৃষ্টি নেই। তো যাই হোক, তো সে খুবই বৃষ্টি হয়েছে সব জায়গাতেই, তাতে আরও ওদের বাড়ির অবস্থা খারাপ। তারপরে হচ্ছে 3 দিন ধরে ওদের বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো সেই কারণে ও ওদের কাছে এসছে কিছু সাহায্য যদি করে ওরা, বা ওদের পাশে আবার একটু দাঁড়ায় সেই জন্য। তো শামীম বলছে হ্যাঁ নিশ্চয়ই তোমার পাশে দাঁড়াবো, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো যে তোমার মা এখন কেমন আছে। তো ওর মার নাকি ডেঙ্গু ধরা পড়েছে। তো যাই হোক, ওর মা অসুস্থ ছিল, যখন ওরা ফিরিয়ে দিতে এসেছিল তখনও ওর মার শরীর খারাপ ছিল, যার জন্য মাসুমাকে ওদেরকে বাড়িতে দিতে আসতে হয়েছিল, ওর মা আনতে যেতে পারেনি। তো যাই হোক, সবই দেখলাম। মাসুমাকে দেখো, মাসুমার জন্য কষ্ট হয় ঠিক কথা, কিন্তু মাসুমার ওপর প্রচণ্ড রাগও হয়েছিল, খুবই রাগ হয়েছিল আমার, এখনও রাগটা আছে, যেমন শাহরুখের আছে সেরকম আমারও আছে, যে এত ভালো জায়গায় থেকে সে মেয়ে যদি পালিয়ে যায় তাহলে তাকে তো সেই নোংরা পথেই যেতে হবে, এটাই স্বাভাবিক। ভালো বা জন্য ওরা ওকে নিয়ে এসেছিল, কিন্তু কি করব বলো, কপাল। তো যাই হোক, সেখানে তারা বলে যে হ্যাঁ ঠিক আছে, তোমার পাশে তো থাকবোই, টাকা পয়সা দিয়ে সাহায্য যতটা পারবো করবো, কিন্তু একটা কথা বলো, শামীম বলছে যে তোমাকে যদি এখন ভালো কোনো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া যায় তুমি কি বিয়ে করবে? তো তখন মাসুমা বলে হ্যাঁ আমি বিয়ে করব। দেখো এখন ওর কাছে একটাই বাঁচার রাস্তা হচ্ছে একটা কোনো সহৃদয় ব্যক্তি, কোনো একটা ভালো ছেলে যদি ওকে বিয়ে করে তাহলে সত্যি করে শামীমা এবং তার মা কিন্তু বেঁচে যায়। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এইরকম মানে ভালো মনের মানুষ তারা একটু যদি এগিয়ে এসে সত্যি করে, শামীমা কিন্তু সত্যিই সুন্দর, আমার থাম্বনেলে তোমরা শামীমার ফটো দেখতেই পাচ্ছ। তো সে মেয়েটি সত্যিই সুন্দর দেখতে, খুবই শান্ত। তবে হ্যাঁ, ভালো গাইড করলে পরে নিশ্চয়ই মেয়েটা ভালো হবে। দেখো অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়, কিন্তু ভগবানের কৃপায় মেয়েটির কিন্তু কোনো ক্ষতি করে ফেলেনি মেয়েটা, ভালো জায়গা ভালো অবস্থা থেকেই সে ফিরে এসেছে। আশা করি বুঝতে পারছো তোমরা কি বলতে চাইছি। তো ভগবান ওকে সেই জায়গাটা থেকে বাঁচিয়ে দিয়েছে। তো কোনো মানুষ এরকম যদি থাকে যে সে কোনো কিছু চায় না, একটা ভালো সুন্দর মেয়ে চায়, তাহলে তার জন্য বলবো মাসুমার সাথে শাহরুখ তামিমের সাথে যোগাযোগ করতে মাসুমার জন্য। নিঃস্বার্থভাবে বিয়ে করতে হবে, তাকে কোনো রকম স্বার্থ নিয়ে বিয়ে করলে চলবে না, কারণ তার মার কোনো ক্ষমতা নেই যে একটু 1 কেজি চাল কিনেও দেবে।
এইটুকুনি ক্ষমতাও নেই, কারণ সে নিজেই ভালো করে খেতে পায় না। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে যদি কেউ, কোনো মানুষ, কোনো ছেলে যদি এগিয়ে আসে, আমি বলবো খুব ভালো হয়, খুব ভালো হয়। এই ভিডিওটার মাধ্যমে আমি সেটাই তোমাদের কাছে বলতে এসেছি যে কোনো সহৃদয় ছেলে যদি থাকো তাহলে অবশ্যই তোমরা শাহরুখ আর তামিমের সাথে যোগাযোগ করো। শাহরুখ আর তামিমের নাম্বার অবশ্যই তাদের ফোনে ডেসক্রিপশানে দেওয়া থাকে। তো যদি নাও থাকে তোমরা আমার কমেন্ট বক্সে যোগাযোগ করো, আমি শাহরুখ তামিমের সাথে কথা বলে তোমাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো বা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব অবশ্যই। কারণ এটা একটা মেয়ের ভবিষ্যতের ব্যাপার, তাই না? আমার বাড়িতেও দুটো মেয়ে আছে, তো সেদিক থেকে দাঁড়িয়ে একটা মেয়ের কষ্ট অবশ্যই আমাদের বোঝা উচিত প্রত্যেকের। তো সেরকম যদি কোনো ছেলে থাকো যে একটা সুন্দর মেয়েকে তোমরা বিয়ে করতে চাও, কোনো কিছুর বিনিময় না, মেয়েটার একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য। মেয়েটার সত্যিই খুব অসহায়, খুবই অসহায়, কিন্তু দেখতে সত্যিই সুন্দর মেয়েটি। একটা গুণ তো তার থাকবেই, ভগবান একটা দিক দিয়ে তাকে মানে দিয়েছে, অপূর্ব সুন্দরী করে পাঠিয়েছে মেয়েটিকে। তো সেরকমই সেই জন্যই বলছি, কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন তাহলে অবশ্যই তাদের পাশে একটু আর্থিক সাহায্য করবেন। তো আর তার সাথে সাথে হচ্ছে ওদের পাশে গিয়ে দাঁড়িয়ে যদি মেয়েটিকে কেউ বিয়ে করে তার মানে জীবনটাকে বাঁচিয়ে দেন, তাহলে তার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, সবার কাছে। তো এটুকুই বলার ছিল, বেশি বলতে গেলে আমি একটু ইমোশনাল হয়ে যাব। তো শামিমা বলছি, শামিম শাহরুখের নাম্বার তাদের ভিডিও দেখলেই পাবেন। ফ্রি মোশন ভাই শাহরুখ, ফ্রি মোশন ভাই তামিম, এই হচ্ছে ওদের চ্যানেলের নাম। আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ এগিয়ে আসেন। আর আর্থিক সাহায্যের জন্য শাহরুখ আর তামিমের সাথে যোগাযোগ করবেন। ওদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। যদি পারেন 10 টাকা, 50 টাকা, 100 টাকা, কত তো আমরা অকারণ খরচ করে ফেলি, যেগুলো কোনো যুক্তিই হয় না। হাজার হাজার টাকা মানুষ রেস্টুরেন্টে গিয়ে খরচ করে উড়িয়ে দেয়। এই যে বেড়াতে আসে মানুষ, আমরা যখন বেড়াতে যাই তখন কত অপ্রয়োজনীয় টাকা খরচ হয়ে যায়। তো সেরকম সেটা আমরা নিজেরা বুঝতে পেরেও কিন্তু করি। তো সেরকম কিছু টাকা যদি আমরা ওই মাসুমার পরিবারকে দিই তাহলে তারা একটু খেয়ে পরে বাঁচতে পারে, তাই না? তো অনেক মানুষ আছে ইচ্ছা করলে চাইলেই কিছু টাকা সাহায্য করতে পারে। আর প্রতিটা মানুষই 10টা টাকা সাহায্য করার মতো ক্ষমতা ভগবান সবাইকেই দিয়েছে। তো আমি চাই মা মেয়ে একটু বেঁচে থাকুক ভালো করে। তো আর কেউ যদি বিয়ে করতে আগ্রহী হন তাহলে তো খুবই ভালো হয়। শাহরুখ তামিম দাঁড়িয়ে থেকে ওরা বিয়ে দেবে, যতটা পরিমাণ সাহায্যের দরকার ততটাই করবে মাসুমার জন্য। তার সাথে সাথে এত দর্শক রয়েছে, তারাও অবশ্যই থাকবে। তো আমরাও থাকবো, আমিও থাকবো যতটা সম্ভব আমার পক্ষে তাদেরকে একটু সাহায্য করার। হয়তো অনেক পারবো না, 10টা টাকা হলেও তো পারবো না। তো 10 10 করেও যদি মানুষ সাহায্য করে না, একদিন দেখা যায় সেটা লাখে পরিণত হয়ে যায়। তো সেই জন্য বলছি, সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, একটু মাসুমার জন্য মাসুমার পাশে দাঁড়ান, শাহরুখ আর তামিমের সাথে যোগাযোগ করুন, তাহলে একটা পরিবার বেঁচে যায়, একটা মেয়ের ভবিষ্যৎ তৈরি হয়, এই আর কিছুই নয়। তো আমাদের কোনো উপকার নয়, আমাদের কোনো লাভ নেই। শাহরুখ, তামিম, আমি যারা এটা প্রচার করছি তাদের কিন্তু কোনো লাভ নেই, কিন্তু এই মেয়েটার ভবিষ্যৎটা বেঁচে যাবে। আর তার মা এই বয়সে এসে যে কষ্টটা পাচ্ছেন সেখান থেকেও কিছুটা হলেও শান্তি পাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, শামীম আর তামিমের ভিডিওটা, শামীম বলছি, শাহরুখ আর তামিমের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ফ্রি মোশন ভাই শাহরুখ, ফ্রি মোশন ভাই তামিম, এই চ্যানেল দুটো দেখে তাদের সাথে যোগাযোগ করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজকের ভিডিওটা আমার এই কারণেই করা। তো চলো এটুকুনি বলবো যে মাসুমা, তুমি ভালোভাবে থাকো, ভালোভাবে এদের ভাই দাদা এরকম পেয়েছো না, তোমার অনেক ভাগ্য ভালো, অনেক ভাগ্য ভালো যে ওদের মতো একটা দুটো দাদা পেয়েছো তুমি। তো সেখান থেকে তুমি আর কোনো বিপথে যাওয়ার চেষ্টাও করো না, ওদের কথা শুনে চলো, একটু হলেও খেয়ে পরে থাকতে পারবে। তার সাথে তোমার একটা ভবিষ্যৎ তৈরি ওরা নিশ্চয়ই করে দেবে, নিশ্চয়ই করে দেবে। তো চলো বন্ধুরা, এখানেই রাখলাম। আর বেড়াতে এসেছি যেহেতু বেশি ভিডিও বা বেশি কিছু দেখতেও পাচ্ছি না, করতেও পাচ্ছি না, ওই একটা ভিডিও করেই হয়তো তোমাদের কাছে যাচ্ছে। তো একটু দেখো, আর তোমাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে যেন পাই। চলো।